রোজার প্রথম দিনই ইফতার বাজার পরিস্থিতি জানাতে রাজধানীর বেইলি রোড থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, প্রথম রোজার দিনই ইফতারের বাজার কেমন জমে উঠেছে, কোন কোন ইফতার আইটেম বেশি সাড়া ফেলেছে এবার?
আপনাকে ধন্যবাদ। আসলে দুপুরের দিকে কিন্তু আমি প্রস্তুতির কথা জানিয়েছিলাম যে ইফতারের বাহারি রঙের ইফতার তৈরির তৈরি করে কারিগররা তৈরি করছেন, এমনটা কিন্তু দুপুরে বলেছিলাম। তবে এখন দুপুর দুইটা, এখন কিন্তু বেইলি রোডের যেসব রেস্টুরেন্ট এবং দোকান রয়েছে সেগুলোতে কিন্তু এক পাশে ইফতার তৈরি হচ্ছে, অন্য পাশে হচ্ছে পসরা সাজিয়ে কিন্তু বেচা বিক্রি ইতিমধ্যে শুরু হয়েছে। ক্রেতারা কিন্তু আস্তে আস্তে এখানে এসে বেইলি রোডে এসে কিন্তু কেনাকাটা, ইফতার কেনাকাটা করছেন। আপনাকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে বিভিন্ন ধরনের বাহারি ইফতার সামগ্রী কিন্তু এখানে পসরা সাজিয়ে বসানো হয়েছে এবং এখানে মাংস আছে, তারপর ছোলা পেঁয়াজু থেকে শুরু করে মাংস পরোটা সব ধরনের নতুন নতুন আইটেম কিন্তু এই রমজানের প্রথম দিন মানে ইফতারে আসলে যুক্ত করার চেষ্টা করছেন ব্যবসায়ীরা। এখানকার যারা আছেন, এই যে পিঠা পুলিও কিন্তু রয়েছে, একটু যদি দেখায় তাহলে পিঠা পুলিও কিন্তু আসলে ইফতার সামগ্রীর অন্যতম অনুষঙ্গ হিসেবে তারা এখানে রেখেছেন, বিক্রি করতে যাচ্ছেন। এখানে আসলে একজনের সঙ্গে আমরা কথা বলবো, একটু জানার চেষ্টা করব যে একটু বলেন যে কি কি আইটেম আছে পিঠার ভিতরে।
আমাদের এখানে আছে মধুবান, মধুসা, এরপরে জিলাপি, বুন্দা, ছোলা সব কিছুই আছে আমাদের এখানে।
উনি যেমনটা বলছিলেন যে বিভিন্ন ধরনের আসলে পিঠাপুলি এখানে রাখা হয়েছে যাতে ইফতারে আসলে নতুন মাত্রা যোগ করে। এবং একটা বিষয় একটু জানিয়ে রাখি যে ক্রেতারা কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু এই বেইলি রোডে ইফতার সামগ্রী কিনতে কিন্তু জড়ো হচ্ছেন, তারা কিনছেন এবং বেচা বিক্রি ইতিমধ্যে শুরু হয়েছে। বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী কিন্তু এই বেইলি রোডে বরাবরের মতো বরাবর যে যে ধরনের ইফতার সামগ্রী হচ্ছে বিক্রি করতে বিক্রি এখানে তারা হচ্ছে বানিয়েছিলেন, বরাবরের মতো এবারও কিন্তু একই অবস্থা, একই রকম হচ্ছে ইফতার সামগ্রী আসলে তৈরি করছেন। একটু যদি দেখি দেখাই আপনাদের যে এই বেইলি রোডের এই যে বিভিন্ন রেস্টুরেন্টের কিন্তু এক পাশে হচ্ছে ইফতার সামগ্রী পসরা সাজিয়ে বসানো হয়েছে, অন্য পাশে কিন্তু হচ্ছে এই যে ইফতার সামগ্রী কিন্তু হচ্ছে তৈরি করছে। এখানকার ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে সন্ধ্যা পর্যন্ত মানে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু তাদের এই তৈরি কার্যক্রম কিন্তু কারিগররা চালাবেন এবং বেচা বিক্রি কিন্তু এখনো শুরু হয়েছে। তবে বেইলি রোডের যদি সবশেষ পরিস্থিতি বলি তাহলে ইফতার সামগ্রীর বাহারি রঙের নানা ধরনের ইফতারি কিনতে ইফতার ইফতারি কিনতে কিন্তু ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা কিন্তু আসতে শুরু করেছেন, জমে উঠতে শুরু করেছে বেইলি রোডের ইফতার বাজার। এই ছিল বেইলি রোড থেকে সবশেষ।
রাকিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।